কত হয়েছে দাদা?
দিদি আপনার হয়েছে চারশো নব্বই টাকা।
এই নিন। এটা কি দাদা, আমার তো চারশো নব্বই টাকা হয়েছে, আপনি আমাকে দশ টাকা ফেরত দিন।
দিদি খুচরো নেই তো, আপনি এই চকলেটটাই নিন, এই চকলেটটার দামও দশ টাকাই, অসুবিধা নেই।
কিন্তু দাদা আমি তো চকলেট খাই না, আর আমার ঘরে বাচ্চাও নেই, আমার চকলেট লাগবে না, আপনি আমাকে দশ টাকাটাই দিন।
আচ্ছা এক মিনিট দাঁড়ান, এই নিন। আপনার বাড়িতে বাচ্চা নেই তো কী হয়েছে, আপনার বাড়িতে কোনো না কোনো দিন অতিথি তো আসবে, এটা তার কাজে লেগে যাবে। আর আমার কাছে যদি খুচরো থাকতো আমি তো আপনাকে দিয়েই দিতাম, আমার কাছে খুচরো নেই।
দাদা আমি বললাম না আমার এগুলো লাগবে না, আপনার কাছে যখন খুচরো নেই আমি আপনাকে অনলাইন করে দিচ্ছি।
দেখুন ম্যাডাম, আমার অনলাইন কাজ করছে না, আপনার যদি এটা নিতে হয় নিন, নাহলে আপনি যান। এই নিন
কত টাকা হয়েছে?
আটানব্বই টাকা,
দিচ্ছি।
এই নিন।
কিন্তু দাদা আমি এটা নিয়ে কি করব? আমার দু টাকা ফেরত দিন।
আসলে আমার কাছে দু টাকা খুচরো নেই, তুমি এই টফিটা নিয়ে যাও। দেখো তোমার বাড়িতে কোনো ছোটোখাটো বাচ্চা তো থাকবে, তুমি তাকে এটা দিয়ে দেবে। আমার কাছে যদি খুচরো থাকতো আমি তোমাকে দিয়ে দিতাম।
দাদা আমার টফি চাই না, আর আমার বাড়িতে কোনো ছোটোখাটো বাচ্চাও নেই। আপনি আমার দু টাকা ফেরত দিন।
আরে দিদি কি দু টাকার জন্য ঝামেলা করছেন, আপনি এটা নিয়ে যান না। আর দেখুন আপনার জন্য আরও কাস্টমারদের প্রবলেম হচ্ছে।
দাদা আপনি একটা কাজ করুন, আপনার পেটিএমটা দিন, আমি পে করে দিচ্ছি।
আরে দিদি পাগল হয়ে গেছেন নাকি? আপনার এই সামান্য দু টাকার চক্করে আমি আমার ব্যাংকে স্টেটমেন্ট ভরাবো? আপনার যদি এটা নেওয়ার হয় নিন, নাহলে যান।
দাদা?
আরে ম্যাডাম আপনি সে না যে সকালবেলা দশ টাকার জন্য খিটখিট করছিলেন?
হ্যাঁ আমি সে।
আচ্ছা এখন কিসের জন্য এসছেন?
দাদা এবার একটু বেশি জিনিস নেব তো, তাই জিনিসপত্রের লিস্টটা একটু বড় আছে।
আচ্ছা দাঁড়ান। হ্যাঁ দিদি বলুন।
পাঁচ কিলো আটা, দশ কিলো চাল, এক কিলো ঘি, তিনটে তেলের বোতল, পাঁচ কেজি চিনি আর সুজি।
ঠিক আছে ম্যাডাম, আপনি দাঁড়ান, আমি পাঁচ মিনিটে সব জিনিসপত্র দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এই নিন ম্যাডাম আপনার জিনিসপত্র।
ঠিক আছে দাদা, কত হয়েছে?
এক মিনিট দাঁড়ান। আপনার হয়েছে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।